বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব 16.1 এর উদাহরণ 2 এবং প্রশ্ন নাম্বার 6 এর সমাধান। প্রথমে আসি উদাহরণ 2। প্রথমে উদাহরণ 2 এর যদি বলি দেওয়া আছে, কি কি দেওয়া আছে দেখো। এখানে বাহুর কথা বলা আছে, দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 9 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার এবং এর অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি, ত্রিভুজটি ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু বাহু এবং কোণের কথা বলা আছে, তাহলে সেই ক্ষেত্রে কোণ যদি থাকে, উল্লেখ থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু দুইটা দুই ধরনের বাহু, তাহলে একটা এ আরেকটা বি হবে, তারপরে এ বি হলো, তারপরে যেহেতু কোণ, তাহলে অবশ্যই আমাদের একটু সাইনের কোণের কথা উল্লেখ থাকলে তাহলে আমাদের সাইনের থিটার সাথে সম্পৃক্ত এবং হাফ আমরা দিলে কিন্তু তাহলে সেই ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে। তাহলে সেই ক্ষেত্রে বাহু এবং কোণের সম্পর্ক যদি হয় তাহলে সেই ক্ষেত্রে হাফ এবি সাইন থিটা দ্বারা কিন্তু আমাদেরকে অঙ্কগুলো করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরবর্তী যে অঙ্কটি আছে সেটাও কিন্তু দেখো এখানে দুইটি বাহুর কথা বলা আছে, ক্ষেত্রফলের কথা বলা আছে এবং অন্তর্ভুক্ত কোণ কিন্তু নির্ণয় করতে বলা আছে, যে অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আগে 2 নম্বর প্রশ্নটির সমাধানটা দেখে নিই। দেখো আমাদের দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে কি কি দেওয়া আছে আমরা একটু লিখবো। তাহলে দেওয়া আছে দেখো, ত্রিভুজের বাহু দুইটি দৈর্ঘ্য, দুই বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যদি দেখি, দৈর্ঘ্য যথাক্রমে বা দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে, দৈর্ঘ্য যথাক্রমে কি কি যথাক্রমে এ সমান সমান হচ্ছে আমাদের 9 সেমি সেন্টিমিটার, তারপরে বি সমান সমান কত সেন্টিমিটার দেখো 10 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার, এটা হচ্ছে 10 সেন্টিমিটার। এবং এখানে অন্তর্ভুক্ত কোণকে আমরা যদি থিটা, তাহলে এবং অন্তর্ভুক্ত কোণ যদি লিখি তাহলে আমরা লিখতেছি এবং অন্তর্ভুক্ত কোণ থিটা সমান সমান কত ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে সব তথ্য লেখার দরকার সেই তথ্যগুলো কিন্তু আমরা লিখে নিলাম। এখন আমরা আসি ত্রিভুজের ক্ষেত্রফল। অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে বাহু এবং যদি কোণের কথা থাকে তাহলে হাফ এবি সাইন থিটা, তাহলে সাইন নিয়ে আসতে হবে ক্ষেত্রফল। এখন আমরা তাহলে লিখবো, তাহলে কি সমান সমান half A B sine theta. আমরা তাহলে এই সূত্রটা লিখলাম। এখন আমরা মান বসাবো, কারণ প্রত্যেকটি মানই কিন্তু আমাদের আছে। তাহলে হাফ গুণন কত 9 গুণন কত 10 গুণন সাইন, সাইন এখানে কত আমাদের 60 ডিগ্রি, তাহলে থিটা মানে 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি মান কত বলে এখানে √3 ভাগ 2। তাহলে হাফ গুণন 9 গুণন কত 10 গুণন সাইন 60 ডিগ্রির মান কত √3 ভাগ 2। আমরা যদি দেখি তাহলে এই 2 আর 2 হচ্ছে নিচে, এখন 9 গুণন 10 গুণন ওপরের সংখ্যা কোনগুলো, 9 কিন্তু ওপরের সংখ্যা, 10ও কিন্তু ওপরের সংখ্যা, তাহলে ওপরে ওপরে গুণ করে নিচের দুটা আছে, একটা 2 এখানে 2, এই 2 2 2 দুগুণ 4 দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রফল হয়ে যাবে। এখন ক্ষেত্রফল যেহেতু এখানে দেখো বাহুর দৈর্ঘ্যগুলো সেন্টিমিটারে দেওয়া আছে, তাহলে এখানে আমরা কিন্তু একটু লিখে নিতে পারি বর্গ সেমি। ক্ষেত্রফল হলেই বর্গ লিখতে হবে, ডট ডট যদি দিই তাহলে সেই ক্ষেত্রে এখন আমরা তাহলে গুণ করেছি। এখন দেখো 9 গুণন 10, 9 গুণন 10, 9 গুণন 10 গুণন √3 যদি দিই তাহলে সেই ক্ষেত্রে আসে হচ্ছে 155 দশমিক, ওপরে ওপরে গুণ করলে 155 দশমিক 155.884 884 এবং নিচে হচ্ছে ভাগ 4। তাকে আমরা যদি এখন ভাগ যা আছে তাকে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি। তাহলে কত 38.97, 38.97 বর্গ, তাহলে বর্গ কি বর্গ সেমি, যেহেতু সেন্টিমিটারে দেওয়া আছে তাহলে সেই ক্ষেত্রে আমাদের উত্তর কিন্তু বর্গ সেমি হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু বর্গ সেমি প্রায় লিখলাম, কারণ দশমিকের উত্তরগুলো তো আমরা আগেও বলেছি, দশমিকের উত্তরগুলোতে আমরা একটু প্রায় লিখব। তাহলে 2 নম্বর কিন্তু প্রশ্নের আমরা সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা অনুশীলনে যে 6 নম্বর প্রশ্নটি আছে একই ক্যাটাগরির অঙ্ক, সেই জন্য কিন্তু আমরা উদাহরণের সাথে সম্পৃক্ত রেখে কিন্তু কাজগুলো তোমাদেরকে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখন আমরা তাহলে 2 নম্বর হয়ে গেল। এখন আমরা যদি দেখি তাহলে 6 নম্বর প্রশ্নে, অনুশীলনের 6 নম্বর প্রশ্নের সমাধানটা একটু দেখব। একই সূত্রের মাধ্যমে কিন্তু হবে। দেখো এখানেও কিন্তু কোণের কথা, অন্তর্ভুক্ত কোণের কথা উল্লেখ আছে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই হাফ এবি সাইন থিটা দ্বারাই কাজটুকু করতে হবে। তবে এখানে অন্তর্ভুক্ত কোণ কিন্তু আমাদের বের করতে বলা হয়েছে, তাহলে আমরা যদি একটু লিখে নিই, ধরি ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ, ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ যেহেতু বের করতে হবে সেই জন্য আমি আগে এটাই লিখলাম অন্তর্ভুক্ত কোণ, আর যেগুলো দেওয়া আছে সেগুলো একটু পরে লিখব। ধরি অন্তর্ভুক্ত কোণ সমান কি থিটা আমি ধরে নিলাম, আর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে যেটা এ সমান কত 26 মিটার এবং অপর বাহুটা বি সমান তাহলে 28 মিটার, ক্ষেত্রফলও কিন্তু দেওয়া আছে। এখন লিখেছি আমি দেওয়া আছে যদি লিখি তাহলে কি কি দেওয়া আছে, আমরা দেওয়া আছে যদি লিখি তাহলে আমরা দেখো বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ত্রিভুজের যদি আমরা লিখি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য যথাক্রমে এ সমান সমান হচ্ছে 26 মিটার, 26 মিটার, বি সমান সমান হচ্ছে 28 মিটার, 28 মিটার। এবং আরেকটা কি দেওয়া আছে দেখো, এবং ক্ষেত্রফল, এবং তাহলে লিখলাম এবং ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কত একটু লিখলাম, এবং কথাটি লিখলাম, এবং ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে দেখো 182 বর্গমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে কাজটি করব, ত্রিভুজের ক্ষেত্রফল, এটাও একটা ক্ষেত্রফল, কিন্তু আবার কিন্তু এই যে সূত্র দিয়ে লিখলে কিন্তু এটাও একটা ক্ষেত্রফল, তাহলে এটাও ক্ষেত্রফল, এটাও কিন্তু আমাদের ক্ষেত্রফল। তাহলে এই সূত্র সমান সমান এখন আমি যদি ত্রিভুজের ক্ষেত্রফলে যদি আমরা চলক অর্থাৎ অক্ষর দিয়ে লিখি, তাহলে সেই ক্ষেত্রে বাম সাইডে আমরা যদি এটা লিখি, মান ব্যবহার করি, ক্যালকুলেশন করি, তাহলে কিন্তু হবে। তাহলে বা প্রশ্ন মতে এখানে কিন্তু লিখতে পারি আমরা, প্রশ্ন মতে ত্রিভুজের ক্ষেত্রফল এখানে এবং না লিখে যদি প্রশ্ন মতে লিখি তাও কিন্তু হবে। আমি যদি এখানে লিখি প্রশ্ন মতে ত্রিভুজের ক্ষেত্রফল সমান কত 182 বর্গমিটার দেওয়া আছে, আমি লিখলাম। এখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, তাহলে বাম সাইডের ক্ষেত্রফলের সূত্রটা লিখবো, তাহলে কি half A B sine theta, এখন সমান সমান কত 182। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা যদি এখন মান বসাই তাহলে এর মান কিন্তু আছে, বির মানও আছে, আমরা এই দুইকে যদি পার করে দিই এই দুইটা যায় কিন্তু এখানে গুণ হবে, তাহলে এ আর বির মান, বা এখানে তুমি হাফ লেখো গুণন এর মান কত এখানে বসে দাও 26 গুণন কত 28 গুণন সাইন থিটা, আমরা তাহলে বাম পাশে লিখলাম। এখন কত ডান সাইডে 182 লিখলাম। এখন আমরা যদি এখানে দুই দ্বারা এখানে ভাগ করি, 13কে 26কে ভাগ করলে 13 হয়, তাহলে গুণ, তাহলে 13 পাচ্ছি, 26কে দুই দ্বারা ভাগ করলাম 13 গুণন কত 28 গুণন কত সাইন থিটা সমান সমান 182। এখন আসি আমরা এই দুটা গুণ করে যেটা হবে সেটা এখানে ভাগ করে দিব, তাহলে আমাদের 13 গুণন 28, 13 গুণন আমি 28 যদি দিই, 13 গুণন 28 করলে কত হয় 364 হয়। তাহলে এই দুটো গুণ করলে এখন আমরা সাইন থিটাকে রাখলাম, সাইন থিটাকে রাখলাম 182, আর নিচে হচ্ছে এই দুটো গুণ করে যেটা হয় সেটা নিচে যাবে 364 আমি দেখলাম, তাহলে 364 লিখলাম। এখন আমরা দেখো এই 182 যেহেতু ওপরের সংখ্যাটি ছোট, আমরা একটা কাজ করতে পারি, কি কাজ বলে ওপরেরটাই কিন্তু আমাদের ক্যালকুলেটর সবসময় ওপরে আগে তুলতে হয়। তাহলে 100 কত 82, আমরা 182 ভাগ নিচেরটাকে পরে লিখবো 364, দেওয়ার পরে ইকুয়াল দেওয়ার পরে আমাদের অ্যান্সার আছে 0.5, কিন্তু আমাদের 0.5 তো লেখা যাবে না, এটার জন্য কি লেখা যায়, এখন আমরা ক্যালকুলেটারে এবি ভাগ সি অপশনে যদি চাপ দিই তাহলে দেখো এবি ভাগ সিতে, অর্থাৎ এই অপশনে যদি আমাদের ক্যালকুলেটারে এই অপশনে চাপ দিলে দেখবা ওপরে এরকম ভাবে একটা লেখা আসে, তার মানে কি ওপরে 1 নিচে 2। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমাদের এখানে এখন সাইন থিটা লিখলাম, আর এখানে আমরা এটাতে যে তাহলে 1/2 লেখা যায়, অর্থাৎ 182 দ্বারা 182কে ভাগ করলে 1 হয়, আর 182 দ্বারা 364কে ভাগ করলে 2 হয়। এখন সাইন কত ডিগ্রির মান হাফ, দেখো বাম পাশে কি আমাদের সাইন আছে, তাহলে সাইন লিখলাম। এখন কত ডিগ্রি হাফ বলে সাইন 30 ডিগ্রি, তাহলে আমরা সাইন 30 ডিগ্রি লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন উভয় সাইড থেকে সাইন উঠে গেল, অতএব আমাদের দেখো থিটা সমান সমান 30 ডিগ্রি। আমাদের কিন্তু এখানে দেখো কোণের মান কিন্তু নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এটাই অ্যান্সার। দেখো আমাদের যেহেতু থিটার মানটা আমাদের বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে প্রশ্ন নাম্বার 6 এর সমাধানটুকু দেখে নিলাম। এর পরবর্তীতে উদাহরণ সহ অনুশীলনীর যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু আবারও তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর এই অঙ্কগুলো কিন্তু সবচাইতে বহু নির্বাচনী প্রশ্ন কিন্তু থাকে, সেই জন্য আমি এই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আর পরবর্তীতে অন্য অঙ্কগুলো নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি এবং করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।